জঙ্গলমহলের প্রত্যন্ত স্কুল শালবনীতে জামবেদিয়া জুনিয়র হাই স্কুল সরকারি খরচে সদ্য তৈরি হয়েছে নয়া স্কুল ভবন। আনুমানিক পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করে তৈরি হয় স্কুলের এই নয়া ভবনটি। তবে সেই স্কুল বিল্ডিং তৈরির ক্ষেত্রে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসীদের দাবি, স্কুল বিল্ডিং তৈরি হওয়ার সময় নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে এমন সন্দেহ হয় তাদের। অভিযোগ জানানো হয় বিভিন্ন সরকারি আধিকারিকদের কাছে। কোথাও সুরাহা না পেয়ে তারা জেলা শাসককেও লিখিত অভিযোগ জানায়। অভিযোগ শুনে আমরা গিয়েছিলাম গ্রামে, একাধিক ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। খসে পড়ছে পলাশ তারা রিটেক পলস তারা। এখনই স্কুলের ছাদ চুইয়ে পড়ছে জল। হস্তান্তর হওয়ার আগেই দেখা যাচ্ছে একাধিক সমস্যা। অভিযোগের সুর টিচার ইনচার্জের গলাতেও। এমনকি এখানে বড় কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা করছেন গ্রামবাসীরা। যদিও অভিযুক্ত ঠিকাদার শ্রীদাম ঘোষের দাবি, সব কাজই তিনি নাকি সঠিকভাবে করেছেন। অভিযোগ শুনে দ্রুত অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষের। নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হলে কন্ট্রাক্টরের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন শিক্ষা কর্মাধ্যক্ষ শ্যাম রিটেক শ্যামপদ পাত্র।
ফলে আমরা বারণ করেছিলাম যে এই গুটি চলবে না। হুম, ওই গুটিকেই কাজ করেছে। হাতে ভেঙে যাচ্ছিলো, সেগুলো বেছে বেছে করেছিল। হুম।
আর
হ্যাঁ, না আমি বাধা দিয়েছিলাম, আমার কথা কিছু শুনেনি। হ্যাঁ হ্যাঁ, বলেছে চেঞ্জ করে দেবো, চেঞ্জ কিন্তু করেনি।
কি মনে করেন জোরপূর্বক কাজটা করেছে?
হ্যাঁ, কাজ করেছে।
দুর্ঘটনা ঘটতে পারে এরকম
হ্যাঁ, দু একবার বলেছিলাম, আর তখন শুনেন না, আর কী বলবো আর।
এত নিম্নমানের সামগ্রী দিয়ে একটা স্কুলের মতো কাজ, যেখানে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আসছে, মানে যে কোনো সময় তো একটা বড় সড়ো,
হ্যাঁ, হুম, করতে ঘটনা ঘটতে পারে, কিন্তু সে করেছে।
মানে তার ফলে আপনারা গ্রামবাসী হিসাবে কোথাও আতঙ্ক,
গ্রামবাসী গ্রামবাসী সব বারণ করেছি, সে শুনেনি, আমার কথা কে আর শুনবে আর।
আপনারা তার ফলে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন,
হ্যাঁ, তখন প্রশাসনে বলেছিলাম একবার, কিছু ব্যবস্থা নেয়নি।
প্রশাসন কোনো
কি না?
আমার নাম প্রতাপ সাহা, জামবেদিয়া।